পাঞ্জাবের কাছে লজ্জাজনকভাবে হারার পর এরপর কলকাতা নাইট রাইডার্স দলের ন নম্বর ম্যাচটি রয়েছে দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে। হ্যাঁ ফ্রেন্ডস, এবং এই ম্যাচটি খেলা হবে উনত্রিশে এপ্রিল এবং দিল্লিকে যে কোনো মূল্যে হারাতে চায় কলকাতা নাইট রাইডার্স দল। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি দিল্লি ক্যাপিটালসকে কীভাবে হারাবে কেকেআর, সেটাই থাকছে সব থেকে বড় প্রশ্ন। যেখানে কলকাতা নাইট রাইডার্স যদি সেমিফাইনালে উঠতে চায় তাহলে কেকেআর দলকে এই দিল্লি ক্যাপিটালসকে যে কোনো মূল্যে হারাতে হবে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল পাঞ্জাবের কাছে লজ্জাজনকভাবে হেরে গেছে, যেখানে কেকেআর দল দুশো একষট্টি রানের এক বিশাল স্কোর বানার পরেও কলকাতা নাইট রাইডার্স দল এই ম্যাচটি হেরে গেছে। তার জন্য কেকেআর দল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে এক নতুন প্ল্যান তৈরি করে দিল্লিকে হারাতে চায়। যেখানে গৌতম গম্ভীরের সিদ্ধান্তে কেকেআর দল নিজের একাদশে তিনটি বড় পরিবর্তন করতে চলেছে ও তার পাশাপাশি মিচেল স্টার্ক দিল্লির বিরুদ্ধে খেলবে কি খেলবে না তার বিষয়ে আলোচনা করব। এর মধ্যেই ভিডিওটিতে একটি লাইক দিয়ে পাশে থাকা বেল আইকনটিকে আপনারা বাজিয়ে রাখুন, কারণ কেকেআরের ছোটো থেকে বড় খবর সব থেকে আগে পেয়ে থাকবেন আপনারা এই চ্যানেলটিতে। যেখানে কলকাতা নাইট রাইডার্স দল প্রথম নম্বরে যেটা বড় পরিবর্তন করতে চলেছে সেটা থাকছে ভেঙ্কটেশ আয়ারের জায়গাতে মনীষ পান্ডেকে খেলাবে কেকেআর। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে ভেঙ্কটেশ আয়ারের প্রদর্শন আপনারা নিশ্চয়ই দেখেছেন, কিন্তু পাঞ্জাব কিংসের বিরুদ্ধে মোটামুটি ভালোই প্রদর্শন করেছিলেন এই ভেঙ্কটেশ আয়ার। কিন্তু কলকাতা নাইট রাইডার্স দল ভেঙ্কটেশকে দিল্লির বিরুদ্ধে ম্যাচটিতে নিজের একাদশ থেকে বাদ দিয়ে তার পরিবর্তে এই মনীষ পান্ডেকে খেলাতে পারে। যেখানে এক রিপোর্ট অনুযায়ী জানানো গিয়েছে যে মনীষ পান্ডেকে নাকি কেকেআর দল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধের ম্যাচটিতে খেলাতে চায়। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে মনীষ পান্ডে রঞ্জি ট্রফিতে দুর্দান্ত প্রদর্শন করেছিলেন, কিন্তু ভেঙ্কটেশ আয়ারের জন্য একটিও ম্যাচ খেলতে সুযোগ পায়নি এই মনীষ পান্ডে। এবং দু নম্বরে যেটা বড় পরিবর্তন হবে সেটা থাকছে দুষ্মন্ত চামিরার পরিবর্তে ফির থেকে আপনারা কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন এই মিচেল স্টার্ককে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে এই দুষ্মন্ত চামিরারও প্রদর্শন পাঞ্জাবের বিরুদ্ধে খুব খারাপ, যেখানে তিনি তিন ওভার বোলিং করে আটচল্লিশ রান খেয়েছেন। তার জন্য আপনারা কনফার্ম মেনে চলুন, দিল্লির বিরুদ্ধে ফির থেকে আপনারা এই চব্বিশ কোটি পঁচাত্তর লক্ষ টাকার বোলারটিকে কেকেআরের একাদশে খেলতে দেখতে পাবেন। যেখানে এই মিচেল স্টার্কের কিছু সমস্যার কারণে পাঞ্জাবের বিরুদ্ধের ম্যাচটিতে উপলব্ধ ছিল না এই মিচেল স্টার্ক। যেখানে এক রিপোর্ট অনুসারে জানানো গিয়েছে যে মিচেল স্টার্কের নাকি আঙুলে একটু চোট ছিল, তার জন্য মিচেল স্টার্ক পাঞ্জাব কিংসের বিরুদ্ধের ম্যাচটিতে খেলতে পারেননি। কিন্তু আপনারা কনফার্ম মেনে চলুন যে দিল্লির বিরুদ্ধের ম্যাচটিতে দুষ্মন্ত চামিরাকে বাদ দিয়ে তার পরিবর্তে আপনারা মিচেল স্টার্ককে খেলতে দেখতে পাবেন। এবং লাস্টে তিন নম্বর বড় পরিবর্তনটি হতে চলেছে সেটা সেটা থাকছে হর্ষিত রানার পরিবর্তে চেতন সাকরিয়া খেলবে। হ্যাঁ ফ্রেন্ডস, যেখানে হর্ষিত রানার প্রদর্শন অনেক খারাপ, যেখানে তিনি পাঞ্জাবের বিরুদ্ধে সেরকম একটি বোলিং করতে পারেননি, তার জন্য কেকেআর দল দিল্লির বিরুদ্ধের ম্যাচটিতে হর্ষিত রানার পরিবর্তে এই বাঁহাতি মারাত্মক ফাস্ট বোলার চেতন সাকরিয়াকে কেকেআর দল নিজের একাদশে সামিল করতে চলেছে। যেখানে চেতন সাকরিয়া এমন এক বিধ্বংসী মারাত্মক ফাস্ট বোলার, যে কোনো ব্যাটসম্যানকে আউট দেওয়ার ক্ষমতা রাখে। যেখানে দিল্লিকে হারাতে হলে কেকেআর দলকে এক মজবুত শক্তিশালী ফাস্ট বোলার ইউনিট নিয়ে মাঠে নামতে হবে। তার জন্য কেকেআর দল নিজের ফাস্ট বোলারে দারুণ পরিবর্তন করছে, যেখানে হর্ষিত রানার পরিবর্তে এই চেতন সাকরিয়াকে আপনারা খেলতে দেখতে পাবেন। এবং আপনাদের কি মনে হয় কেকেআর ভার্সেস দিল্লির ম্যাচটিতে কোন দল জয়ী হবে, সেটা আপনারা কমেন্ট সেকশানে আপনাদের রায়টি জানাতে পারেন।